প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো 22 দিন বয়সী হাঁসের খামার, যেখানে এখানে আপনার 3500 হাঁসের বাচ্চা রয়েছে, যেগুলোর বয়স এখন বর্তমানে 22 দিন। প্রিয় ভিউয়ার্স, যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন খামারি আছেন, খামার শুরু করতে চাচ্ছেন জিরো বাচ্চা দিয়ে, বা আপনারা ভয় পান যে না আপনারা খামার শুরু করতে পারবেন কি করে, বোর্ডিং করতে পারবেন কিনা, যারা এরকম ভয় পান, যারা বোর্ডিং করতে পারেন না, তাদের জন্য কিন্তু আমরা এরকম শিটগুলা বোর্ডিং করে থাকি, যাতে আপনারা মনে করেন আমাদের এখানে 3500 হাঁসের বাচ্চা রয়েছে, যাদের 100, 200, 300, 500, 1000, 2000 লাগবে, যেমন যাদের চাহিদা আমরা তেমন তাদেরকে দিব। তারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু সম্পূর্ণ যেগুলো হাঁসের বাচ্চা রয়েছে সম্পূর্ণ কিন্তু খাকি ক্যাম্বেল, এবং আমরা কিছু আপনার ইন্ডিয়া রানার জাতের কিছু হাঁস রেখেছি, এমনিতে শখের জন্য আমরা নিজেরা পালন করব, সেক্ষেত্রে ইন্ডিয়া রানার কিন্তু অল্প কিছু রেখেছি। আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন যে ইন্ডিয়া রানারও অল্প কিছু আছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর এমন আপনারা জানেন যারা আমাদের থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা নিয়েছেন তারা কিন্তু বলতে পারবেন যে আমরা কতটুকু সুস্থ সবল হাঁস এবং হাঁসের বাচ্চা দিয়ে থাকি। আমরা কিন্তু সারা বাংলাদেশে হাঁস এবং হাঁসের বাচ্চা ডেলিভারি করে থাকি। ইনশাআল্লাহ যে কোনো জায়গায় আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন, আমরা সেখানেই আপনার বাচ্চা বা হাঁস অথবা হাঁসের বাচ্চা পৌঁছে দিতে পারবো। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু যেহেতু হাওর অঞ্চলের মানুষ, সেক্ষেত্রে আমরা হাওরের মাঝে কিন্তু এই শীতটা করেছি। এবং আমরা যদি গড়ের বিষয়ে বলি, এখানে গড়টা যেটা আছে কিন্তু ক্ষণস্থায়ী, আমরা কিন্তু চিরস্থায়ী কোনো গড় কামারে বাঁধি না, আমরা কিন্তু সব গড়গুলা ক্ষণস্থায়ী বাঁধি, যাতে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা যায়। আপনারা জানেন যে হাঁসের গড় বাঁধা কিন্তু আহামরি কিছু না। আপনারা অনেকে আছেন যে বেশি টাকা খরচ করে হাঁসের গড় বাঁধে, এরকমটা কখনো করবেন না। আমাদের পরামর্শ নেবেন, ইনশাল্লাহ আমরা অল্প খরচে আপনি একটা হাঁসের গড় বাঁধার চেষ্টা করে দেবো। প্রিয় ভিউয়ার্স, যেহেতু 22-23 দিন এই বয়স হয়ে গেছে এটা, সেক্ষেত্রে আমরা কিন্তু অল্প অল্প দানের ক্ষেত্রে নিয়ে গেছি, ফিট তো খাওয়াইতেছি, সাথে সাথে কিন্তু আমরা এটাকে দানও দিচ্ছি। কারণ এখন বয়স এটা বড় হয়েছে, বা আমরা কিন্তু দিনে একবার কিন্তু এটাকে পানি থেকে আবার গোসল করে আনছি। যখন আমরা দেখছি ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাবে, তখন এক মাস পুরো এক মাস হয়ে যাবে, তখন কিন্তু আমরা সম্পূর্ণ হাওরে কিন্তু এটা ছেড়ে দেবো। এবং যেহেতু এখন 22 দিন বয়স, এখন অল্প অল্প ধান খাচ্ছে, একবার দিনে গোসল পারাইছি, যেহেতু সর্দি লেগে যাবে, সেক্ষেত্রে সর্দির বিষয়টাও আমাদের খেয়াল করতে হবে। সব কিছু খেয়াল রেখে কিন্তু আমাদের এই বোর্ডিংটা করতে হবে। আপনারা কিন্তু বোর্ডিং করতে পারেন না, কারণ আপনারা সম্পূর্ণরূপে আমরা যেভাবে বোর্ডিং করি সেভাবে বোর্ডিং করতে পারেন না বলেই আপনাদের বাচ্চা মারা যায়। আপনারা যদি আমাদের পরামর্শ সহ আমরা যেভাবে বোর্ডিং করি, ভাই আমরাও তো বোর্ডিং করি, কিন্তু আমাদের বাচ্চা তো ইনশাল্লাহ মরে না, মরে তো অল্প একটা 4-5টা হয়তো হাজারে মরে, কিন্তু আমাদের বাচ্চা তো মরে না। কারণ না মরার কারণ কি, আমরা কিন্তু সুন্দরভাবে বোর্ডিং করে থাকি। আমরা কিন্তু নিয়ম মেনে যে ওষুধগুলো আছে ওষুধগুলো খাওয়াই, তারপরে যে খাবারের যে মেনটেনটা আছে সেটাও আমরা মেনটেন করি। সব কিছু মেনটেন করার কারণে, আমরা সব কিছু জানা থাকার কারণেই কিন্তু বোর্ডিং করা বাচ্চার কোনো ক্ষতি হয় না। যদি আমাদের কোনো কিছু আপনারা আমাদের পরামর্শ সহ ইনশাল্লাহ যদি খামার করেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যারা আপনারা আর বোর্ডিং করা হাঁস বা হাঁসের বাচ্চা খুঁজতেছেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে। যারা এক গ্রেড বাচ্চা খুঁজে পাচ্ছেন না, ইনশাল্লাহ তারা আমাদের যোগাযোগ করতে হবে, কারণ আমরা নিজের হ্যাচারের থেকে বাচ্চা ফুটে কিন্তু বোর্ডিং করি এবং আমাদের যত হাঁস বা হাঁসের বাচ্চা আছে সম্পূর্ণ ভ্যাকসিন নিয়ে আমরা খুব সতর্ক। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই শীটে 22 দিন, অন্য শীটে অন্য অন্য বয়সেরও হাঁস আছে এবং একটা ভ্যাকসিন করাও হাঁস আছে। আপনি যেরকমটা চান ইনশাল্লাহ আমরা সেরকমটা দিতে পারবো এবং কি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।